26শে জানুয়ারি শুরু হচ্ছে MP কাপ, অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান MP কাপ শুরু হচ্ছে ভগবানগোলা 2 নম্বর ব্লকের ফরিদপুরের মাঠে। তার জন্যই আজ মাঠ পরিদর্শন করলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ। সঙ্গে ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, মুর্শিদাবাদ জেলার সোশ্যাল মিডিয়ার অ্যাডমিন সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান, এছাড়াও আরও অন্যান্যরা। কি বলেছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমাদের সেই অবশ্যই একটা তার মানে খেলার প্রসার ঘটানোর জন্য, ব্যাপ্তি ঘটানোর জন্য এলাকার উদীয়মান যে সকল তরুণরা তার মানে খেলার প্রতি আগ্রহ, তার মানে আগ্রহ প্রকাশ করে বিভিন্ন টুর্নামেন্ট বলুন, বিভিন্ন খেলাধুলা বলুন করছে, তাদেরকে উৎসাহিত করার লক্ষ্য নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির পাশাপাশি বিভিন্ন ধরনের সামাজিক যে সকল আপনার কর্মসূচি আছে সেগুলো রূপায়ণ করার জন্য বলে, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকেও এই খেলা মোদীদেরকে, খেলা ক্রীড়াপ্রেমীদের উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি, বিভিন্ন ধরনের ইভেন্ট আমাদের বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলায় এখানে বিভিন্নভাবেই করা হয়। কেননা উদীয়মান যে সকল গ্রাম বাংলার ছেলেরা, তারা যেন তাদের প্রতিভা যেন বিকশিত হওয়ার সুযোগ পায়, এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের মাননীয় সাংসদ, আমাদের জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান, তার সঙ্গে আলোচনা সাপেক্ষে ভগবানগোলা ব্লক ও তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, এক কথায় যৌথ নেতৃত্ব, একদিকে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, অপরদিকে আমাদের সংগঠনের অঞ্চল সভাপতি, শাখা সংগঠন, নেতা কর্মী সকলকে নিয়ে যে আমরা মনে করেছি যে না একটা MP cup Abu Taher Khan, MP cup Abu Taher Khan 2025 আমাদের প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবসে সে মহতী দিনে সে কাপটা আমরা অনুষ্ঠিত করার লক্ষ্য নিয়ে এগিয়েছি এবং আজকে তার শুভ আপনার মাঠে আমরা এসেছি, যে মাঠে খেলা অনুষ্ঠিত হবে 26 তারিখে শুভ উদ্বোধন হবে। সেখানে জেলার তার মানে এমপি তো অবশ্যই তিনি শুভ উদ্বোধন করবেন, পাশাপাশি জেলার সভাপতি এবং চেয়ারম্যান থেকে শুরু করে অন্য আমাদের বিধায়ক, অন্যান্য নেতৃত্ববর্গকে আমরা আমাদের পক্ষ থেকে আহ্বান করব। এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকের এখানে দেখছেন সকল অঞ্চল সভাপতিরা আছেন, চাঁদ সাহেব আছেন, এখানে আমাদের পঞ্চায়েত সমিতি প্রধান, অন্যান্য সকল পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েত জনপ্রতিনিধি আছে, জেলা পরিষদ আছে। তা আমরা একটা সুন্দর একটা বৈশিষ্ট্য দেখুন, 6 অঞ্চল সভাপতির নেতৃত্বে 6 একাদশ, অঞ্চল তৃণমূল একাদশ, অনুরূপভাবে পঞ্চায়েত সমিতি একাদশ এবং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির যে ব্লক কমিটি আছে সে একাদশ, 8 দলীয় টুর্নামেন্ট হবে নকআউট পর্যায়ে। আমরা 26 তারিখে শুরু হবে, 29 তারিখে আর ফাইনাল খেলা হবে।
এবং এটা আমরা চাচ্ছি যে এই খেলাকে কেন্দ্র করে ভগবানগোলা 2 নম্বর ব্লকে দেখুন, এই মাঠে জলতরঙ্গ কাপ বলুন, পশ্চিমবঙ্গ সরকারের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসৃত যে চিন্তাভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের জলতরঙ্গ কাছে আপনারা দেখেছেন যে দু তিনবার অনুষ্ঠিত হয়েছে, সেটা এখানে হয়েছে, সরলপুরে হয়েছে, নসিপুর মাঠে হয়েছে। তা আমরাও সেটাকে ব্যাপ্তি ঘটানোর জন্য ক্রিকেট নতুন নতুন ছেলে, ভালো ভালো ছেলে আছে যারা ভালো খেলে, সেগুলো তারা যেন উৎসাহিত হন, আগামী দিনে আরও ভালো তারা খেলতে পারেন, জেলা স্তরে যেতে পারেন, রাজ্য স্তরে যেতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করছি। এবং আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান এই ব্যাপারে পূর্ণ সহযোগিতা প্রত্যেকটা বিষয়ে করছেন।
Thank you.
এর আগে হারিয়েছিল সত্য কথা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আস্তে আস্তে যেসব গ্রামগুলি থেকে কাবাডি খেলা, হাডুডু খেলা, ফুটবল খেলা চলে যাচ্ছিল, সেইগুলোকে আবার ফিরিয়ে আনার জন্য বিভিন্ন স্তরের বিভিন্ন যেমন যুব ক্রীড়া দপ্তর থেকে খেলাধুলা হয়, সেগুলো কিন্তু গ্রামের ছেলেপেলেই খেলে। কিন্তু আজকে যেটা রূপ সাহেব বলছিলেন যে এটা এই গ্রাম থেকে মানুষ ভালো খেলে তারা জেলা স্তরে বা রাজ্য স্তরে যাচ্ছে, সেটাই প্রতিবার জন্য বিভিন্ন জায়গায় MP কাপ, এমএলএ কাপ বা অন্যান্য ছাড়ানো হচ্ছে। এখানে আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে তিনি এমপিকে রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ যাতে একটা ভালো খেলার দিকে অগ্রসর হোক, সেজন্য তিনি একটা ডেট ঠিক করেছেন। আমরা আজকেও সেই 23শে জানুয়ারি যাকে ভোলার কথা নয়, নেতাজি সুভাষচন্দ্রের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে তার প্রতিকৃতি মাল্যদান করেছি পার্টি অফিসে, রানীতলা আমাদের ভবানী 2 নম্বর পার্টি অফিসে করে আমরা সেখানে লটারির মাধ্যমে 8টা টিমের আমরা ডেট ঠিক করে দিয়েছি। 26 তারিখে 4টে টিম খেলবে এবং 27 তারিখে 4টে টিম খেলবে। আমরা 28 তারিখে সেমিফাইনাল, 29 তারিখে ফাইনাল। এবং এটাকে পুরো ভওলা 2 নম্বর ব্লক আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে দুটা অঞ্চল এবং পঞ্চায়েত সমিতি, ব্লক টিম, 8টা টিমের খেলার সমন্বয়ে আমরা সবাই একত্রিতভাবে আনন্দ উপভোগ করব। এবং পুরোপুরি আমাদের এমপি সাহেব আবু তাহের খান এটাকে পুরোপুরি সহযোগিতা করছেন, আমরা তার সঙ্গে থেকে আমরা খেলা উপভোগ করব।
Thank you.